দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, পেঁয়াজের চারার দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকেই আবারও দাম জানানোর জন্য বলতেছেন। আর স্থানটা হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা, নওগাঁ জেলা পত্নীতলা থানা, নজিপুর হাটের নাম। এখানে প্রতি সোমবারে হাট বসে, খুব সকালে, সকাল থেকে মোটামুটি বিকেল 3টা পর্যন্ত চলে। তো আরও আমদানি হয়। তো কেমন দাম আজকে যাচ্ছে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো দাম। কাকা, এগুলো কত করে হচ্ছে কাকা?
এলাম ঠিক না, 30, 25।
30, 25, 25, 30।
যখন ইচ্ছা তখন লাগানো, সেটা কোনো লাগানো
এই যে 25, 30 আটি এগুলো।
নিচে 25 লান, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, 25, 25 টাকা হলে আপনারা নিতে পারবেন। এখানে অনেকগুলো চারা আছে, প্রায়
চারা আছে, হ্যাঁ অনেক চারা, 100 পার আছে।
100 হবে না? 100, 100 পিসের মতো।
হ্যাঁ 100 তো হবেই, গুণে
এগুলো কি জাত কাকা?
তারপরে
তাহেরপুরা অরিজিনাল হবে কাকা?
বলতেন নাই বাবা, অরিজিনাল তাহারপুর,
অরিজিনাল হবে? আচ্ছা আচ্ছা, অরিজিনাল তাহেরপুরা।
দর্শক, এই ভিডিওটা পুরো দেখবেন, শেষে অনেক তথ্যই আছে যে আপনারা কিভাবে চারা নিতে পারেন বা কিভাবে পেতে পারেন, এই তথ্যটা কিন্তু দেওয়া আছে, সেজন্য আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখবেন।
অরিজিনাল তাহারপুর।
এই যে ভাই মনে নিল। ভাই কত করে নিলেন এগুলো আপনি?
25 টাকা আছে।
25। এখানে কয় আটি নিলেন? 4 আটি। আচ্ছা আচ্ছা, সামান্য করে কিছু রোপণ করে হয়তোবা পারিবারিক চাহিদাটা মেটে। এই পাশে আরও দেখাই, এই যে দেখেন।
আমার চারা দিলে পেঁয়াজ দিলে কালো ছবি তুলে নিয়ে আসুন, আমার ভেড়ে আলাদা আলাদা ছবি তুলে আসে পছন্দ।
তাই আপনার এই যে চারা, এটা কতদিন পর্যন্ত থাকবে আপনাদের এই ব্যবসাটা?
এটা আমাদের ওখানে থাকবে আরো জেলা জেলা পরে ফেলা না, ফেলা ধরে নেন যে ফাল্গুন মাস গোড়া থাকবে, আরো 1-1.5 মাস চলবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এক মাস আরও চলবে।
মাঘ পৌষ চলবে, মাঘ মাস গোড়ায় চলবে, ফাল্গুনে পুরো চলবে।
আচ্ছা আচ্ছা, আপনার এই ঠিকানাটা বলেন তো, অনেকে জানতে চায় যে ঠিকানাটা কোথায়।
আমার ঠিকানা মনে হলো ধামুরহাট থানা,
ধামইরহাট থানা। আর আপনি এখানে বিক্রি করছেন এই হাটটা কোথায়?
নজিপুর।
নজিপুর, নওগাঁ জেলা নজিপুর।
নজিপুর, হ্যাঁ
এটা তো প্রতি সোমবারে বসে।
হ্যাঁ, প্রতি সোমবারে।
আর আপনি কোথায় বিক্রি করেন?
মাতাজি বেশি, মোদল বেশি, ধামুরহাট বেশি,
আচ্ছা আচ্ছা, মাতাজি মধুর। আচ্ছা আচ্ছা, মানে এই নওগাঁ জেলার ভিতরেই।
নওগাঁ জেলার ভিতরে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনারা যারা নিতে চান অবশ্যই এই হাটে আসবেন। আপনার মাতাজি কোন কোন দিন বসে? বুধবার।
বুধবার ধামুরহাট, রবিবার।
আর আপনার ধামইরহাট রবিবার। এই তো। আর এটা সোমবার, মানে সপ্তাহে 3-4টা হাট থাকে।
আর সোমবার হাট চলবে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদেরকে চারা নিতে হলে অবশ্যই এখানে আসতে হবে। এটা কিন্তু সোমবারে বসে, প্রতি সোমবারে। কয়টা পর্যন্ত চলে কাকা হাট এটা?
চলবে, এটা সারাদিন চলবে, সারাদিন চলবে।
সারাদিন।
আল থাকলে থাকবে, না থাকলে শেষ হয়ে যাবে।
মোটামুটি 3টার ভিতরে আসলেই তো পাবে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা জাগ দিয়ে পাবেই না, ফুল পাবে না, না
পাবে না? না, বিকেল 3টার ভিতরে আসলে পাবে না?
তিনটাতে ফুল আমদানি থাকলে পাবে, না থাকলে পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো মোটামুটি তথ্য পেলেন দর্শক।
মোটামুটি সকালে আর কি আলে
সকালে মোটামুটি 10টা 11টার ভিতরে আসলে ভালো হয় না?
11টা 12টা পর্যন্ত চলবে।
12টা পর্যন্ত। আচ্ছা আচ্ছা। তো এই পাশে একটা বিক্রি হচ্ছে, দেখাই। ভাই এগুলো আপনার কত করে বিক্রি হচ্ছে ভাই?
এগুলো 25-30।
25-30, আপনারও একই দাম। আটি মোটামুটি সবগুলোই প্রায় একই সাইজের, কিন্তু আসলে বড় ছোট আছে। এই যে এগুলো বড়, এটা কত দাম ভাই?
এটা 80।
এটা 80। আচ্ছা আচ্ছা, এটা অনেক বড়, এটা 80 টাকা। জাত কি, এটা কি জাত ভাই?
তাহেরপুরা।
তাহেরপুরে একই জাত। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দামগুলো মূলত হচ্ছে আটি ছোট বড় ভেদে। আপনার এটা কত করে?
এটা 150, 150।
150। এটা বড় আটি। এটাও কি তাহেরপুরা?
সব তাই
তাহেরপুরা। আচ্ছা আচ্ছা, প্রতি হাটে আমি দাম জানাবো যে আসলে কখন কোন দাম যাচ্ছে। আচ্ছা, গত সোমবারের তুলনায় আজকে কি দাম কম না বেশি?
একই একই।
একই দাম, কমার সুযোগ নাই?
না,
কমার সুযোগ নাই এখন। আচ্ছা, এটা 150। এই পাশে এটা কত করে হচ্ছে জানিয়ে দেবো। এটা তো ভাই ছোটো আটি।
ছোট না, আটি বড় হয় দেখতে, চারা অনেক বেশি আছে, এগুলো 30 টাকা আটি।
আচ্ছা আচ্ছা, 30 টাকা, 30 টাকা আটি। আচ্ছা, আপনি কতগুলো চারা ফেলছেন এবার বিক্রির জন্য?
20 কেজি মতো বেশি,
20 কেজি। আচ্ছা আচ্ছা, 20 কেজি তো অনেক চারা হবে না?
অনেক চারা।
অনেক হবে। এই মাসটা তো চলবে পুরাই,
এই মাস নয়, আমি এই শুরু থেকে হাটের চারা উঠা পর্যন্ত শেষ পর্যন্ত আমি থাকি এবং প্রত্যেক হাটে, যে কোনো হাটে, সাপাহারে, গাঙ্গরিয়া, মদইল, নজুপুরে
মানে নওগাঁ জেলার এই হাটগুলো প্রায় প্রতিদিনই আসে না?
প্রতিদিনই আসে এবং প্রতিদিনই হাটে আমি যা পড়ে আমার
আচ্ছা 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 আচ্ছা, কেউ যদি চারা নিতে চায় পাঠাতে পারবেন?
অবশ্যই পাঠাতে পারবো, না হলে উনি আসবে কান্দি কিনবে, আমার যে কান্দি ফেলা আছে যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 01739
হ্যাঁ হ্যাঁ, আপনার বীজ তলা আপনার কিনে নেবে। আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন তো। 01739 16 95 05।
16 95 05,
আরেকবার বলেন।
01739 1, হ্যাঁ, 16 95 05।
01739 16 95 05। আপনার বাসা কোথায়?
আমার বাসা সাপাহারের কাছে বনগ্রাম।
সাপাহারের কাছে। আচ্ছা আচ্ছা, দর্শক ওনার বাসা হচ্ছে নওগাঁ জেলাতে। তো আপনারা অনেকে চারা নিতে চাইছিলেন, তো যারা আপনারা চারা নিতে চান এই যে নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, ভাইয়ের নাম্বার, আপনারা যোগাযোগ করলে ওনার থেকে চারা নিতে পারবেন। তো ভাই আমি আপনার এই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, কেউ হয়তো বা ফোন দিতে পারে, অনেকে চাইছিল, দিয়ে দিব।
আচ্ছা, অবশ্যই। আচ্ছা,
এই যে দর্শক, এখানে কিন্তু এই চারাগুলো বিক্রি হচ্ছে, এগুলো 30 করে। আপনারা চাইলে এরকম আটিও নিতে পারেন, আবার চাইলে ওনার সরাসরি জমি থেকে নিতে পারবেন, তাই না?
হ্যাঁ, জমি থেকেও নিতে পারে, কান্দি জাত 100 100।
এটা কিন্তু জাত ভাই 100 100।
আমি মনে করো যে আমি 10 বছর হলো আমি ব্যবসা করতেছি, কোনোদিন কোনো লোক আমাকে বলতে পারেনি যে আপনার চারা খারাপ হয়েছে।
আচ্ছা আচ্ছা, না জাত আপনার শিওর হতে হবে।
জাত শিওর তারপরে।
আচ্ছা ঠিক আছে, তাহেরপুরা। আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে এগুলো কিন্তু 30-25 করে এ পাশেও বিক্রি হচ্ছে। এগুলো কি কেমন দাম ভাই আপনার? 40-35। এটা কত? এটা 25 টাকা। আর এটা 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 কেন ভাই একই তো আটি? এটা একটু বড় আছে না? ও আচ্ছা আচ্ছা, এটা 35। আপনার এগুলা জাত কি? তাহেরপুরা। আচ্ছা, সবই তাহেরপুরা। এই যে দর্শক, সবই তাহেরপুরা বিক্রি হচ্ছে আমাদের এই পাশে, এভাবে বিক্রি হয়, হাটে বিক্রি হয়। আবার চাইলে আপনারা জমি থেকেও নিতে পারবেন। এই যে পাশে একটা আবার এখানে কি করতেছে একটু দেখা যাক। কাকা কি আটি বাঁধতেছেন?
বোঝা বোঝা
বোঝা, এগুলো বোঝা কত করে কাকা?
130 টাকা।
130 টাকা। 130 টাকা বোঝা।
5 আটিতে এক আটি
5 আটি মানে ছোটোগুলোতে।
এই যেগুলো ছোট 5টা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওগুলো আবার বড় করতেছেন না? আচ্ছা আচ্ছা। দর্শক এই ছোটোগুলো এখন উনি ভেঙে বড় করতেছে।
বড় ছিল বেচলাম, এই করা ছোট
আপনারা যেভাবে চান আর কি, ছোটও নিতে পারবেন বড়ও নিতে পারবেন না কাকা? ছোটোর ছোটো দাম, বড়োর বড় দাম।
বড় বড়টা
ছোটোগুলো ওগুলো 25-30, আর বড়োগুলো 100 কত কাকা?
30
120। এই যে বড় দেখেন, এগুলো সম্পূর্ণই তাহেরপুরা বলতেছে, অরিজিনাল শিওর।
অরিজিনাল দেখা লাগবে না। হ্যাঁ শিওর,
আপনারা তো মানে প্রতি বছরই বিক্রি করেন না?
প্রতি বছর না প্রতি হাটে
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেজন্য ওনারা শিওরিটি দিতে পারে আর কি। তাছাড়া কারণ ওনারা হচ্ছে একদিনের ব্যবসা হলে ভোগীযোগী করতে পারে, কিন্তু ওনারা যেহেতু দীর্ঘকালীন ধরে ব্যবসা করে, কত কত বছর ধরে ব্যবসা করেন কাকা?
বোঝা বহু বেশি। এটা আমার চারা বেচার বয়সই হবে 40 পার।
40 বছর ধরে বিক্রি করেন। আচ্ছা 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 আচ্ছা।
পাকিস্তান আমল থেকে দিচ্ছি আমি।
তো এই জন্য আসলে ওনারা সঠিক জাতটাই দিতে পারে।
অরিজিনাল তাহেরপুরা দেখা লাগবে না।
অরিজিনাল তাহেরপুরা।
2 বিঘা বোনা আছে পেঁয়াজ করার জন্য, তার ভিতরে বাসে বাসে উঠে না
কত কেজি ফেলছেন বীজ এবারে?
5 কেজি।
5 কেজি। আচ্ছা আচ্ছা, 5 কেজি। আরও অনেকে তো আরও অনেক বেশি ফেলছে না?
হ্যাঁ বহু ফেলছে
বহু ফেলছে। একজনের সঙ্গে কথা হলো 20 কেজি ফেলছে। অনেকে যারা ব্যবসা করে ওনারা হচ্ছে মূলত বেশি করে ফেলে। এই যে দেখেন হাঁটি বাঁধা হচ্ছে। আরও তো চারা আসে না কাকা? আমদানি কম বেশি হয় না?
না, আজকে আর আসবে না।
আজকে আর আসবে না। আচ্ছা, আমদানি তবে কম বেশি হয়ে থাকে। তো দর্শক, এই হাটটি হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা, নজিপুর জায়গার নাম। এই যে এখানে চারা বিক্রি হচ্ছে। মোটামুটি এখন গত সোমবারের মতোই দাম আছে। ছোটোগুলো 25-30, বড়গুলো 100, 120।
দর্শক, আপনারা অনেকেই আমাকে বলেন যে ভাই আমি পেঁয়াজের চারা নিতে চাই। আসলে ভাই আমি কখনোই পেঁয়াজের চারা বা অন্য কিছু বিক্রি করি না। তো আমি আপনাদেরকে রাস্তা দেখিয়ে দিলাম যে আপনারা কিভাবে নিতে পারেন। নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ওনাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। সেই সাথে এখানে এসেও আপনারা কিন্তু নিয়ে যেতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই এরকম নিয়মিত দরদাম বিষয়ে ভিডিও পেতে এই পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।